যুদ্ধের নতুন অধ্যায়ে প্রবেশ করেছে ইসরায়েল সেনাদের সঙ্গে সাক্ষাতে এমন মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ত তিনি বলেন অভিযানের এই পর্যায়ে প্রয়োজন সাহস দৃঢ়তা ও অবিচল থাকার মানসিকতা সেনা ও অস্ত্র সরঞ্জাম উত্তরের দিকে সরিয়ে নেওয়ার প্রক্রিয়া চলছে বলে জানান তিনি খবর টাইমস অব ইজরায়েলের এক প্রতিবেদনে জানা যায় লেবাননে মঙ্গল ও বুধবার হাজার হাজার যোগাযোগ ডিভাইস বিস্ফোরণ নিয়ে কোনো মন্তব্য করেননি গেলান্ত অবশ্য প্রশংসা করেছেন ইসরায়েলের সেনা ও গোয়েন্দা সংস্থাগুলোর তৎপরতার উত্তরাঞ্চলীয় সীমান্তের দিকে নতুন করে দশ থেকে বিশ হাজার সেনা সরিয়ে নেওয়ার কথা জানিয়েছে তেলাবিব তবে গাজায় অভিযান চালিয়ে যাওয়ার কথাও বলেছেন গেলান্ত ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন আমরা যুদ্ধের একটি নতুন অধ্যায় শুরুতে রয়েছি সময়ের সঙ্গে তাল মেলাতে হবে এই যুদ্ধে ব্যাপক সাহসী দৃঢ় ও লক্ষ্যে অবিচল থাকতে হবে এবার উত্তরের দিকে গুরুত্ব দেব জিম্মিদের কিংবা দক্ষিণে আমাদের লক্ষ্যের কথাও ভুলিনি একই সঙ্গে গাজায় অভিযান পরিচালনা করবে সেনারা আইডিএফ সিনবেদ সিকিউরিটি সার্ভিস ও মোশাদ সম্মিলিতভাবে দারুণ কাজ করছে